মনে হয় আমার আর পাওয়া হবো না, মানে অনেক কষ্ট মানে নিয়েছিল। যখন আপনাদের পাশে পাইছি, আপনারা আমার পাশে আসছেন, আমাকে অনেক সাপোর্ট করছেন, তখন দিকে আমার মনে একটু একটু মানে ই লাগছে যে খুশি খুশি লাগছে যে না, এটার কোনো না কোনো দিন না আমি ওরে পামু, কোনো একটা ভালো রেজাল্ট আসবো। কারণ আপনাদের ভিডিও আমি আগে থেকে দেখছি যে এলো আপনারা এরকম এরকম করেন, দেখে আমার মনে হয়েছে যে আপনারা যখন আমার পাশে আসছেন অবশ্যই আমি একদিন না একদিন সফল হব। আর আমার সেই মানে ইটাই যেটা মনে হয়েছিল সেটাই হয়েছে। আপনারা আমার মানে মানে আমার কে মানে আমি আপনাদের কি করছি, কি এমন দিছি তা জানি না, আমি আপনাদের মানে কোনো কিছুই দেই নাই। আপনারা যে আমার এইভাবে যে আমার পাশে ছিলেন আর এইভাবে যে আমাকে সাহায্য করছেন।
তুমি বৃদ্ধি করেছো, তোমার এই গুণের জন্যই আমি মনে করি যে আমার পক্ষ থেকে আমি তোমার পাশে দাঁড়িয়েছি। যে তুমি যে কয়েকটি কথা বলেছো, আমি এক ইজ্জত কয়জনকে দেব, কয়জনকে দেখাবো, এটি যে নারী জাতির জন্য কতটুকু মর্যাদার কথা, এটা আমাদের অর্থ দিয়ে কিনতে পারত না, কিন্তু তোমার সেই কথায় কিন্তু আমরা মুগ্ধ হয়ে তোমাকে আমরা মেয়ের মতো দেখেছি। তো এখন এই যে সোহাগ যে জামিনে মুক্তি পেল, সোহাগ যদি তোমাকে কষ্ট দেয়, অনেক কষ্ট দিল, তোমাকে সোহাগ ভালোবাসবে না, কষ্ট দেবে, সেই কষ্টের মধ্যে দিয়ে কি ওর সাথে সংসার তুমি কিংবা সারা জীবন কাটিয়ে যেতে পারবে?
আমি ওর সাথে সারা জীবন কাটিয়ে যাব। আমি ওরে দেখে শুনে বুঝে শুনে ওর সাথে রিলেশনে জড়াইছি, এমনকি বিয়ে করছি। আমি জানি যে ও আমারে কখনো কষ্ট দিব না, এমনকি কখনো ছাড়া যাব না। ও আমাকে আগে যেভাবে ভালোবাসছে সারা জীবন এভাবে ভালোবাসবো। আমার এটা ওর প্রতি মানে বিশ্বাস আছে, এর জন্য ওর জন্য আমি যুদ্ধে নামছি, কারণ জানি ও ওর দিক দিয়ে সঠিক আছে। তাহলে কেন আমি আমার কারণে ও আজ এরকম ওর পরিস্থিতি, আমি যদি ওর সাথে না জড়াইতাম তাহলে ও আজ ওর আজ এরকম হইতো না। তাহলে আমার কারণে যখন ও বিপদে পড়ছে তাহলে কেন আমি চুপ থাকবো? তার জন্য আমি ওরে বাঁচানোর জন্য ছুটে আসছি। আর এলো আপনারা সবাই আমার পাশে থাকছেন, আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসছেন, আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। এমনকি Ziaur Rahman Plato uncle, Zakir uncle, সবাই আমাকে অনেক সাহায্য করছে। মানে তারা বিনা খরচে মানে সোহাগের জামিনটা করে দিছে, ই করে দিছে। তাদের তো কোনো এখানে স্বার্থ ছিল না, আমি তাদের কাছে যাইও নাই, তাদের কাছে যাই কিছু বলিও নাই। তারা শুধু আমার কথা শুনে মানে কথা শুনে আমার কষ্ট দেখে তারা আগে আসছে। এতে আমি অনেক কি মনে করি, আমি মনে করি মানে জিয়াউর রহমান প্লেটো আঙ্কেলের মতো ভালো মানুষ হয় না, কারণ সে একটা অনেক ভালো মানুষ। তার সবাই তার জন্য দোয়া করবেন এবং কি তার পাশে থাকবেন। এমনকি সে এলো টাঙ্গাইলের এলো
সদর আসন পাঁচের এমপি
পাঁচের এমপি পদে দাঁড়িয়েছে, তাকে সবাই ভোট দিয়ে জয়ী করবেন। কারণ আমি মনে করি সে এলো এমপি হওয়ার যোগ্য, কারণ সে অনেক মানে ভালো এক মনের মানুষ, তাকে সবাই ই করবেন।
মনোনয়ন চাচ্ছে।
ধন্যবাদ। এই যে সোহাগ তো অনেক ভালো, সোহাগকে তো ভালোবেসে আসলে মা বাবার বিপক্ষে চলে গিয়েছেন, তুমি চলে গেছো। সোহাগের মা বাবা যদি সোহাগকে তুমি ভালোবাসো, সোহাগের মা বাবা যদি তোমাকে কষ্ট দেয়, সেটা তুমি কিভাবে নেবা?
আমার মনে হয় না তারা আমাকে কষ্ট দিবে, কারণ এমন তারা আমার কারণে তো কতদিন অনেক বিপদে ছিল তারা, এমনকি তারা মানে তারা নিজের বাড়িতেও থাকতে পারে নাই, এতদিন পলাতক ছিল। আমি মনে করি যে এরকম পরিস্থিতি তো তারা আমার মানে তাদের উপরে অনেক ঝড় গেছে, এরকম পরিস্থিতিতে যখন আমাকে ছাড়ে নাই, আমারে মেয়ের মতো আগলে রাখছে, আমি মনে করি তারা সারা জীবন আমার এইভাবে মেয়ের মতো করে আগলে রাখবো।
আরেকটা বিষয়, তুমি কি মাঝে মাঝে শুনেছো যে আমি তোমার বাবার কাছে অনেকবার তোমাদের এই বন্ধনটাকে যাতে যৌথভাবে মানে সম্মতি দিয়ে একটি আনুষ্ঠানিকতার সাথে সারা বিশ্বের মানুষ দেখবে, তোমার বাবার সেই যতটুকু সম্মান হানি হয়েছে আমি সেই সম্মান মানে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু পরবর্তীতে যাতে সম্মান হানি না হয় সেই চেষ্টা করেছি। তুমি তো জানো তোমার বাবা মানে শক্ত অবস্থানে, তোমাকে আগে নেবে তারপরে ভাববে যে সোহাগের কাছে দেবে কিনা। সেক্ষেত্রে আমরা যে তোমার পক্ষে যে প্রতিবেদনগুলো করেছি, তুমি কি মনে করো যে তুমি ভুল পথে হয়তো আসো, আমরাও ভুল করেছি, এরকম কি মনে হয়?
না, আমার মনে হয় না যে আমি কোনো ভুল পথে আছি। হয়তো প্রথমে ভুল করতে পারি, তার জন্য তার কষ্ট লাগছে, কিন্তু যখন এলো আমি তো তার কথা শুনে তার কাছে তো চলে গেছিলামই, ও তো আমারে ছেড়ে দিছিল, আমি ওরে ছেড়ে দিছিলাম, তারপরে কেন ওরা আবার ধরে দিল? তার জন্য আমি এসে পড়লাম যে যার জন্য এত কিছু হইলো, তার মানে তারে জানি সে যেন ভালো থাকে, তার জন্য আমি তার কাছ থেকে দূরে সরে গেলাম। তারপরেও মানে কিছুদিন পরে তারে ধরে দিল। তারপরে আমি তাহলে কি করব? যার জন্য যে জানি ভালো থাকে তার জন্য আমি তারে রাইখা চলে গেলাম, সেও এখন ভালো মানে সে ভালো নাই, তার জন্য আমি এসে পড়ছি। আর আর এলো সে এলো মানে আমি জানি যে সে যতই বলুক যে আমি মানে সে অনেকবার বলছে যে আমি এক জায়গায় বসবো, বইসা মীমাংসা করব, হ্যান করব, কিন্তু আমার কখনো মনে হয় নাই যে তারা বইসা মীমাংসা করব, কারণ আমার বাপ মা কেমন সেটা আমি ভালো করেই জানি।
তো আমরা
তারা কখনোই বসবো না, যত মানুষই যে বলুক কারো কথাই শুনবো না, কারণ তারা শোনার বোঝার মানুষ না।
আচ্ছা, একটা পরিবারের অন্তত মা তো থাকে মেয়ের পক্ষে, এই মেয়েও কি তোমার, মাও কি তোমার পক্ষে ছিল না?
কারণ আতর আতর না, আমার পাশে কেউ ছিল না। কিন্তু হলো আতর আব্বু সে নিজে যে না সে বলছে যে আমি এই মেয়েটাকে আমার মেয়ের মতো করে এই করি, এই মেয়েটাকে আমি আমি উকিল বাপ হয়ে মানে এই মেয়েটার যত বিপদ আপদ আসবো সবসময় আমি থাকবো। সে নিজে যেন উপজে যেন তার দোকানে যে 2-3 বার করে বলছে, তাকে অপমান করছে, তাকে আর অনেক গালাগালি করছে, অনেক অনেক কিছু বলছে।
ব্যারিস্টার জিয়াউর রহমান প্লটো ভাইয়ের যে একদম বিনা খরচে জামিন করে দেওয়া, আজ সোহাগ লামিসার একেবারে কাছাকাছি, সামান্য একটু দূরত্ব রয়েছে। আমরা এই মুহূর্তে লামিসার আসলে যে মনে কতটুকু আনন্দ কিংবা কতটুকু কষ্ট পেয়েছে সেই সোহাগের জন্য এবং এই মুহূর্তে কতটুকু আনন্দের জোয়ারে ভাসছে সেটা আমরা সেই মামুনির কাছ থেকে জানবো। আগে আমরা কষ্টের কথাটি জানবো। এই যে যে সোহাগের যে জেলখানায় থাকাটা, এই যে যে 4 মাসের যে একটু দূরত্ব সময়, এই সময়টা আসলে কেমনে কাটছে?
প্রথমে আমার।